আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে capcut দিয়ে নয়েজ ক্যান্সেলেশন করতে হয়। প্রথমে আমরা চলে যাব capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমরা এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে দেব। ভিডিওটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর এখানে আমরা ভিডিওটা অল্প একটু অংশ আমরা এখান থেকে নেব। এখানে যে নিচে এক্সট্রা অডিও, এক্সট্রা অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পর এখানে অডিওটা আলাদা হয়ে যাবে। এখানে ভলিউমটা একটু বাড়াই দেবো। দেওয়ার এখানে আমাদের এখানে কি অডিও আছে, এখানে অনেক নয়েজ। প্রথমে এই নিচের লেয়ারটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর আমরা ইনহ্যান্স ভয়েস, ইনহ্যান্স ভয়েসে ক্লিক করব। ক্লিক করার পর ইনহ্যান্স ভয়েস এখানে এটা অন করে দেবো। অন করে দেবো, কিছুক্ষণ সময় নেবে। টিক মার্কে ক্লিক করবো। এই দেখেন আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে নয়েজটা, নয়েজ পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে। তারপর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর যদি এখানে হাজার আশিতে করি বা টু কে তে করি, বা হাজার আশিতে করব, করে করার পর এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর সেভ টু ডিভাইসে ক্লিক, তাহলে আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।